আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে আমি আজকে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি ধুয়ে। তো এখন আমি চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নেব। দেখুন মাছের সাথে মাথার সাথে কিন্তু কোনো ময়লা নেই। আমি চাপ দেওয়ার নখ দিয়ে সাথে সাথে ময়লাগুলো হাতের কাছে এসে পড়েছে। এই দেখুন আরেকটা আমি পরিষ্কার করে দেখে দিচ্ছি। এরকম করে হালকা জাতা দিলেই ময়লাগুলি এসে পড়ে। তো এভাবে আমি সবগুলি মাছ কেটে নিব। তো পাশেই আমি চুলাতে আবার ভাত বসায় দিছি। তো আর ওই তো কলমি শাক ধুয়ে নিছি। এখন এই পাশে আমি চিংড়ি মাছগুলি কাটা শেষ, পেঁয়াজও এর মাঝে ছিলে নিয়েছি। তো এই তো আমি এই সেলের উপরে বসেই পেঁয়াজগুলো কাটাকাটি করে, তো এখানে আমি বসে পেঁয়াজগুলো কাটাকাটি করে নিব। তো কেটে আমি ভালো করে কুচি কুচি করে কেটে নিছি। তো যেহেতু আমি আজকে চিংড়ি মাছটা পুরো ভুনা করব, তো এই পাশে আমি ভাতটাও নাড়া দিয়ে দিলাম, দেখি ভাতটা হয়েছে নাকি, দেখি হয়নি আর একটু হবে। তো এই পাশে আমি সবগুলি পেঁয়াজ এভাবে কুচি কুচি করে কেটে নিতেছিলাম। তো পেঁয়াজটা কাঁচামরিচ সব কিছুই আমি এই পাশে আমার কাটাকাটি হয়ে গেছে। তো এই ভিতরে দেখি ভাতটাও প্রায় হয়ে আসছে। তো এই তো দেখুন আমার পেঁয়াজগুলো সব কাটা শেষ। তো এখানে আমি রেখে দিতেছি, ভাতটাও ঝরা দিয়ে দিলাম, কলমি শাকটাও কুচি কুচি করে পাশে কেটে নিয়েছিলাম। ভাতটা আমি দমে বসায় দিয়েছিলাম। দমে বসালে আমার কাছে ভাতটা অনেক ভালো লাগে আর কি, মিষ্টি মিষ্টি লাগে, আর একটা তুলা তুলা ভাব থাকে ভাতটা, পুরো ফাটালে ভাতটা মজা লাগে না। তো এই পাশে ভাতও হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নিব। তো নামিয়ে নেওয়ার পর এখানে বসায় দেবো আমি ফ্রাই প্যান চিংড়ি মাছ ভুনা করার জন্য। তো এই তো দেখুন কলমি শাকগুলি। তো এখন আমি ভাতটা নামিয়ে নিব। ভাতটি নামিয়ে নেওয়ার পরে ফ্রাই প্যানটা আমি বসায় দিছি। তো এখন গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এখানে গরম হয়ে গেছে, এখন এখানে আমি পরিমাণ মতো আমার তেল দিয়ে দিলাম। তো এখন এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা আমি হালকা বাদামি কালার করে নিব। তো আমার কাছে চিংড়ি মাছটা এভাবে ভুনা করলে খুব ভালো লাগে। তো আপনারা যদি চান এভাবে ভুনা করতে পারেন। তো এখন আমি পেঁয়াজটা নাড়াচাড়া দিয়ে দিব। নাড়াচাড়া দিয়ে হালকা বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই পাশে একটু এখন আমি লবণ অ্যাড করব, লবণ দিয়ে দিব। পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে গেছে, তো এখানে আমি এক চামচ লবণ দিয়ে দিলাম। তো এখন আবার পেঁয়াজটার সাথে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। তো এভাবে চিংড়ি মাছটা আপনারাও চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজা হয়। তো এখন আমি এখানে পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। তো দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, তারপর দিব হলুদের গুঁড়ো।
তো এখন উঁচু করে 1 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিব। তো যেহেতু চিংড়ি মাছটা একটু মিষ্টি মিষ্টি টাইপের থাকে, আমার একটু আবার মাছ টাছ ভুনা করলে একটু ঝাল ঝাল ফ্লেভারটাই ভালো লাগে। তো ঝাল ঝাল না হলে মুখেও আমার কাছে ভালো লাগে না। তো যারা মরিচ আর কি ঝালটা কম খান তারা চাইলে একটু কম দিতে পারেন। তো আমার জন্য এটাই ঠিক ছিল, আমি আমার পরিমাণ মতো দিয়ে নিছি। তো তেলের উপরে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো এর ভিতরে আমি চিংড়ি মাছটা দিয়ে আবার একটু ভেজে নিব। তো এখন দিয়ে দিব এখানে আমি চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা দেওয়ার পর তেলের উপরে প্রায় 5 মিনিট আমি এটা ভেজে নিব। ভেজে তো নাড়াচাড়া দিয়ে ভালো করে ভেজে নিব। তো প্রায় 5 মিনিটের মতো ভাজার পর এখানে আমি দিয়ে দিব আমার একটু পরিমাণ মতো পানি দিয়ে দিব, অল্প একটু দিয়ে আবার আমি পানিটা পুনরায় শুকিয়ে নিব। তো এই দেখুন, তো এখানে পানি দিয়ে একটু আবার নাড়াচাড়া দিয়ে দিব। তো ভিডিওর মাঝখানে একটি কথা বলতেছি, আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখে একটি কমেন্ট করবেন। আপনারা পুরো ভিডিও না দেখে কী করেন, কমেন্ট করে যান, এটা করবেন না আপনারা। তো এখানে আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিছি কেটে। তো এখন একটু নাড়াচাড়া দিয়ে দিব। তো আমার এটাও প্রায় লবণ টবণ সব কিছু ঠিক আছে। এখন পানিটা শুকিয়ে গেলে আমি এটা নামিয়ে নিব। তো এই পাশে আমার এই যে মাছের ভুনাটাও হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নিব। তো এটা নামিয়ে নেওয়ার পর এই কড়াইতে আমি কলমি শাকটা বসায় দিব। তো কলমি শাক করে তারপরে একটু ডাল ভুনা করে নিব। তো এখন এটা আমি নামিয়ে নিব। তো এই ফ্রাই প্যানে আবার আমি এখন কলমি শাকটা বসায় দিব। তো এই তো কলমি শাকটা বসায় দিছি। তো এখানে কলমি শাক একটু লবণ দিলেই না যে পানিটা ওঠে ওই পানিটা দিয়ে দেখা যায় কলমি শাকটা হয়ে যায়। তো যারা আমার ভিডিওটা দেখতেছেন ইউটিউব চ্যানেল থেকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার ফেসবুক চ্যানেল পেজটি ফলো দিয়ে দিবেন আর একটি কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো এই তো কলমি শাকটা কথা মাঝে মাঝে হয়ে গেল। তো এখন আমি দেখাচ্ছি আজকে আমি কি কি দুপুরে আয়োজন করছি। এখানে চিংড়ি মাছ ছিল, ভাত, তো এখানে আমি ডাল ভুনা করছি, আর এই তো হচ্ছে কলমি শাক। তো এই তো আমার রান্না বাড়া শেষ। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।